আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেককাল আগের কথা, সিরিয়ার এক প্রত্যন্ত অঞ্চল, যেখানে মরুভূমি আর পাথুরে পাহাড়ের দীর্ঘ সারি দিগন্ত জুড়ে বিস্তৃত ছিল, সেখানে বাস করত এক যুবক রাখাল, যার নাম ছিল ইউসুফ। ইউসুফ ছিল ধর্মপরায়ণ, অত্যন্ত বুদ্ধিমান এবং শান্ত স্বভাবের একটি ছেলে। সে তার বাবার শেখানো কোরআনের আয়াতগুলো গভীর মনোযোগ দিয়ে অধ্যয়ন করত এবং প্রায়শই তার মেষপাল চড়াবার সময় আল্লাহর সৃষ্টি নিয়ে গভীরভাবে চিন্তা করত, আর তার হৃদয় ছিল আল্লাহর প্রেমে পরিপূর্ণ। এক গ্রীষ্মের দুপুরে সূর্য যখন মাথার উপর আগুন ঝরাচ্ছিল, ইউসুফ তার মেষপাল নিয়ে একটি ছোট মরুদ্যানের পাশে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ সে দেখল, দূরে ধুলোর মেঘ উড়িয়ে একজন যাত্রী তার দিকে এগিয়ে আসছে। লোকটি ছিল পরিশ্রান্ত, তার পোশাক ধুলোয় ধূসর হয়ে গিয়েছিল আর তার মুখ ছিল ক্লান্তিতে ফ্যাকাশে। ইউসুফ দ্রুত তার কাছে গেল এবং তাকে পানি ও কিছু খেজুর খেতে দিল। আগন্তুক ছিলেন একজন প্রবীণ ব্যক্তি। তার চেহারা ছিল সৌম্য ও দাড়ি শুভ্র। তিনি ইউসুফের আতিথেয়তায় মুগ্ধ হলেন এবং বললেন, হে যুবক, তোমার উদারতা আমাকে মুগ্ধ করেছে। ইউসুফ বিনয়ের সাথে উত্তর দিল, সকল প্রশংসা মহান আল্লাহর, যিনি আমাকে আপনার সেবা করার সুযোগ দিয়েছেন। আমি আপনার জন্য আর কি করতে পারি, হে সম্মানিত অতিথি? প্রবীণ ব্যক্তি হেসে বললেন, আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই। আমি অনেক জ্ঞানী ব্যক্তির সাথে কথা বলেছি, কিন্তু তোমার শান্ত মুখ দেখে মনে হচ্ছে তুমি হয়তো আমার কৌতূহল মেটাতে পারবে। ইউসুফ সম্মতি জানালো। প্রবীণ ব্যক্তি জিজ্ঞেস করলেন, আমাকে বলো, কোনটা বেশি মূল্যবান, মেষপালের লোম নাকি রাখালের জ্ঞান? ইউসুফ এক মুহূর্ত ভাবল এবং বলল, নিশ্চয় রাখালের জ্ঞান, কারণ লোম শুধু একটি পণ্য যা বিক্রি করে পার্থিব সম্পদ অর্জন করা যায়, কিন্তু জ্ঞান হলো আলো, যা রাখালকে মেষপাল সঠিকভাবে পরিচালনা করতে, বিপদ থেকে রক্ষা করতে এবং আল্লাহর পথ চিনতে সাহায্য করে। প্রবীণ ব্যক্তি মুচকি হাসলেন এবং বললেন, খুব সুন্দর উত্তর, মাশাআল্লাহ। এবার দ্বিতীয় প্রশ্ন, মেষপাল দিনের বেলা সূর্যের আলোতে থাকে, রাতের বেলা থাকে চাঁদের আলোতে, কিন্তু এমন আর কি আছে যা সবসময় আলোর মধ্যে থাকে, দিনের পর দিন, রাতের পর রাত? ইউসুফ আবারও কিছুক্ষণ চিন্তা করল, তারপর বলল, আমার মনে হয় সেটি হলো আল্লাহর স্মরণ বা জিকির। কারণ একজন মুমিন ব্যক্তি তার হৃদয়ে আল্লাহর স্মরণকে সব সময় জাগ্রত রাখে, তা সে দিনের আলোতে কাজ করুক বা রাতের অন্ধকারে বিশ্রাম নিক। এই জিকিরই তার আত্মাকে আলোকিত করে রাখে। প্রবীণ ব্যক্তি মাথা নাড়লেন, তার চোখে এক ধরনের মুগ্ধতা ফুটে উঠল। তিনি বললেন, অসাধারণ উত্তর হে ইউসুফ।
এবার আমার শেষ প্রশ্ন, আমাকে বলো, কোনটা আল্লাহর কাছে বেশি প্রিয়, একটি সুন্দর প্রাসাদ নাকি একজন বিনয়ী বান্দা? ইউসুফ এবার একটু দীর্ঘ শ্বাস নিল। সে জানত এটি গভীর অর্থ বহনকারী প্রশ্ন। সে বলল, আল্লাহ তাআলা সুন্দর এবং তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। একটি সুন্দর প্রাসাদ নিঃসন্দেহে তার সৃষ্টির মাহাত্ম্য প্রকাশ করে, কিন্তু হে সম্মানিত অতিথি, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলেন একজন বিনয়ী বান্দা, যার হৃদয় তাকওয়া এবং বিনয়ে পরিপূর্ণ। কারণ আল্লাহ তাআলা আমাদের বাহ্যিক রূপ দেখেন না, তিনি আমাদের অন্তর এবং আমাদের কর্ম দেখেন। ইউসুফের উত্তর শুনে প্রবীণ ব্যক্তি উঠে দাঁড়ালেন। তার মুখে এক উজ্জ্বল হাসি। তিনি বললেন, তোমার জ্ঞান এবং প্রজ্ঞা আমাকে মুগ্ধ করেছে হে ইউসুফ। তুমি একজন সাধারণ রাখাল হতে পারো, কিন্তু তোমার অন্তর আলোকিত। আমি নিশ্চিত যে তুমি দুনিয়া ও আখেরাতে সফল হবে। ইউসুফ বিনয়ের সাথে মাথা নিচু করল। প্রবীণ ব্যক্তি তখন বললেন, আমি কেবল একজন সাধারণ পথিক নয়, আমি সেই ব্যক্তি যার জ্ঞান পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। তোমার উত্তরগুলো আমাকে তৃপ্ত করেছে। মনে রেখো, জ্ঞান হলো আল্লাহর দেওয়া এক অমূল্য সম্পদ, যা শুধুমাত্র কিতাব পড়ে অর্জন করা যায় না, বরং চিন্তা, ফিকির এবং আল্লাহর প্রতি অগাধ ভালোবাসার মাধ্যমে অর্জিত হয়। এই কথা বলার পর প্রবীণ ব্যক্তি অদৃশ্য হয়ে গেলেন, যেন তিনি কখনোই সেখানে ছিলেন না। ইউসুফ অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। তার চোখে আনন্দ আর বিস্ময়। সে বুঝতে পারল যে সে একজন ফেরেশতা বা আল্লাহর কোনো বিশেষ বান্দার সাক্ষাৎ পেয়েছিল। সেই দিন থেকে ইউসুফের জীবনে এক নতুন অধ্যায় শুরু হলো। সে তার জ্ঞান এবং প্রজ্ঞা দিয়ে তার সম্প্রদায়ের মানুষদের সাহায্য করতে লাগল। তার সরলতা, বিনয় এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস তাকে একজন সম্মানিত ব্যক্তিত্বে পরিণত করল। ইউসুফ দেখিয়েছিল যে সত্যিকারের জ্ঞান শুধু পুঁথিগত নয়, বরং তা আসে অন্তর থেকে, চিন্তা থেকে এবং আল্লাহর প্রতি গভীর ভালোবাসা থেকে। Thanks for watching. জাজাকাল্লাহু খায়রান।